Assalamu alaikum everyone. I hope you all are guys better and fit by the grace of Almighty Allah. So আজকে আমরা শিখব একটা সুন্দর social English যেটাকে বলা হয় asking a question or asking a situation. So যেমন আমরা বলতে পারি, যখন আমরা বলি কাউকে যে কি অবস্থা, কি হচ্ছে এখানে, what's the matter, বা কি ব্যাপার, তোমার কি অবস্থা, কি ঘটেছে এখানে, এইগুলোর ইংরেজি, অর্থাৎ এগুলো হচ্ছে কারো অবস্থা বা কোনো situation সম্পর্কে জানা। তো এগুলো আমরা কিভাবে ইংরেজিতে আস্ক করতে পারি বা জিজ্ঞেস করতে পারি, আজকে আমরা সেইগুলো শিখব। তাহলে প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল যে হোয়াটস ম্যাটার, অর্থাৎ কি ব্যাপার, এখানে কি হয়েছে, হোয়াটস ম্যাটার। তারপরে যেটা ছিল কি ঘটেছে বা এখানে কি ঘটেছে, হোয়াটস হ্যাপেন, অথবা এখানে কি হচ্ছে, হোয়াটস গোয়িং অন হেয়ার. তো এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে আমরা প্রিপোজিশন অন ব্যবহার করেছি। তো আমরা প্রিপোজিশনের ক্লাসে প্রিপোজিশনের ব্যবহার শিখব। তো আমরা এখানে মনে রাখবো যে হেয়ারের আগে অন ব্যবহার করেছি। হোয়াটস গোয়িং অন হেয়ার মানে হচ্ছে যে এখানে কি চলছে বা এখানে কি ঘটছে। হোয়াটস আপ you, অর্থাৎ তোমার ব্যাপার কি বা কি হচ্ছে। হোয়াটস আপ আরাফাত, তোমার কি ব্যাপার আরাফাত। তো এইভাবে আমরা কি বলতে পারি, কারো situation, ask a situation, আমরা একটা situation বা অবস্থা সম্পর্কে জানতে পারি। তো thank you guys for watching this videos. আসসালাম।